আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই অবগত হয়েছেন যে বিএনপি নেতা আব্বাস বলেছেন 2024-এর জুলাই আগস্টের অভ্যুত্থান না হলে এক মাসের মধ্যেই বিএনপি স্বৈরাচার হাসিনাকে ফেলে দিত। আমি জানি না তার এই বক্তব্য শুনে আপনারা হেসেছেন না কেঁদেছেন। আমি তো হাসলাম, এখন আপনারা কাঁদবেন না হাসবেন, আপ টু you. তো যাই হোক, এ বিষয় নিয়ে আলোচনা করার আগে আমি আমার গত ভিডিওর একটা আপডেট আপনাদের সামনে উপস্থাপনের পর এ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটি হচ্ছে যে সাম্প্রতিক সময়ে শাহবাগে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সমাবেশ করেছে এবং এই সমাবেশ নিয়ে আমি গতকালকে একটি ভিডিও উপস্থাপন করেছিলাম। সেখানে কিছু কথা আমি উপস্থাপন করি নাই, সেই বাদ পড়া কথাগুলি আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমত ভালো লাগার একটা কথা, সেটা হচ্ছে যে সমাবেশ শেষে ছাত্রদল সভাপতি রাকিবের নেতৃত্বে সমাবেশ স্থল তারা ঝাড়ু দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করেছে, যেটা বিএনপি বলেন, যুবদল বলেন, ছাত্রদল বলেন, তাদের রাজনীতিতে একটি নতুন মাত্রা পেয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। বিষয়টি আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা মানে বিএনপির জন্য খুবই পজিটিভ দিক। কিন্তু অনেকেই আবার সন্দেহ করে থাকতে পারেন যে এটি লোক দেখানো কিনা। যেমন তারেক রহমান ফটো সেশন করেছেন, এটি আসলে লোক দেখানো কিনা। যাই হোক, লোক দেখানোই হোক আর তারা মানে ইন্টেনশনালি করুক, মন থেকেই কাজটা করে থাকুক, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা বিএনপির রাজনীতিতে একটি পজিটিভ দিক। আমি তাদের দলে এমনিভাবে আরও পরিবর্তন দেখতে চাই। এক। দুই হচ্ছে, সমাবেশটি ছিল ছাত্র দলের, কিন্তু আদৌ এই সমাবেশে কি পরিমাণ ছাত্র উপস্থিত হয়েছিল সেটি সন্দেহের একটা ব্যাপার স্যাপার। কারণ এখানে বয়স্ক অনেক মুরব্বীরাও এসেছিল, অ্যাডাল্টরা এসেছিল, যুব দলের কর্মীরা এসেছিল, ছাত্র দলেরও এসেছিল, বাট এবং ভাড়াটিয়া কিছু লোকজনও এখানে এসেছিল যারা ছাত্র, ছাত্রই না। তো সব মিলিয়ে শিবিরের সেক্রেটারি সাদ্দাম খুবই প্রশংসা করেছেন ছাত্রদলের এই সমাবেশের, বাট আমি একেবারে 100% তাদেরকে ক্রেডিট দিতে পারি না, কারণ সেখানে বেশ কিছু লিকেজ আমাদের সাংবাদিকরা বের করেছেন। অতএব এখানে 100% ক্রেডিট দেওয়ার সুযোগ নেই। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হলো, সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলা থেকে মধ্যবয়সী একজন ভদ্রলোক এই সমাবেশে এসেছিলেন, যার নাম হচ্ছে মন্টু। মন্টুর একটা সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। একজন ইউটিউবার বা অনলাইন মিডিয়া সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল যে আপনি এই সমাবেশে এসেছেন, আপনিও কি ছাত্রদলের সাথে আছেন নাকি? উনি বলছেন হ্যাঁ, আমিও ছাত্রদলের সাথে আছি। কোন পদে আছেন? তো উনি বলেছেন যে আমি ছাত্রদলের সেক্রেটারি। তো উনি জিজ্ঞাসা করেছেন যে কোন জেলা থেকে এসেছেন? বলছেন সুনামগঞ্জ, ধর্মপাশা উপজেলা। তার মানে উনি ধর্মপাশা উপজেলা ছাত্রদলের সেক্রেটারি। তো এই ভিডিওটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এখন ছাত্রদলের পক্ষ থেকে অভিযোগ হচ্ছে যে, মানে তারা যেভাবে বলে আর কি, আমি তো আর ওই ভাষায় বলতে পারি না, তাদের অভিযোগ হচ্ছে ছাত্র শিবিরের যারা আইডি হোল্ডার আছেন তারা এই ভিডিওটি সব জায়গায় ছড়িয়ে দিয়েছে, মানে তারা খুব খারাপ কাজ করেছে। আমার কথা হলো যে উনি দাবি করেছেন যে উনি ছাত্র দলের সেক্রেটারি, ওনার বয়স কত? 45 বছর। আচ্ছা, উনি ছাত্র না, ঠিক আছে, মানে সুনামগঞ্জ জেলার ছাত্র দলের যারা দায়িত্বে আছেন তারা বলেছেন যে আমরা খোঁজখবর নিয়ে দেখেছি যে উনি কখনোই ছাত্র দলে ছিলেন না, তবে অনেকে বলছেন তিনি যুব দলের কর্মী। তো এটা নিয়ে নানান ষড়যন্ত্র হতে পারে। ষড়যন্ত্র হচ্ছে তাকে শিখিয়ে দেওয়া হয়েছে কিনা, এই জন্য তিনি বলেছেন কিছু টাকা পয়সার আশায়। আবার উনি ছাত্রদলকে হেয় প্রতিপন্ন করার জন্য এই জাতীয় কথাবার্তা বলেছেন কিনা সেটাও একটা ব্যাপার। আর এই ভিডিওটি শিবিরের ছেলেরা ছড়িয়ে দিয়ে ছাত্রদলের মানে ইমেজ ক্ষুণ্ণ করেছে। আমি জাগো নিউজের অনলাইন পোর্টালের নিউজটা কিছুক্ষণ পড়লাম আর কি, এই জাতীয় অভিযোগ তারা এনেছেন। আমার কথা হলো যে উনি অছাত্র হওয়ার কারণে, উনার বয়স 45 হওয়ার কারণে উনি ছাত্রদলের সেক্রেটারি বলায় ছাত্রদলের নেতারা মনক্ষুণ্ণ হয়েছেন, মনে কষ্ট পেয়েছেন, অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। ওনার বয়স 45, ছাত্রদলের সভাপতির বয়স কত? 38। তো বয়সের ব্যবধানই আসলে কতটুকু? মাত্র 7 বছরের ব্যবধান।
তো ছাত্রদলের সভাপতি যদি একজন অছাত্র, 38 বছর বয়সের একজন মধ্যবয়সী লোক যদি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হতে পারেন, তাহলে মন্টু সাহেব উপজেলা ছাত্রদলের সেক্রেটারি হলে দোষ কি? সমস্যা কোথায়? আমি কিন্তু কোনো সমস্যা দেখি না। মানে রাকিব যদি অছাত্র হয়ে মধ্যবয়সী 38 বছর বয়স্ক একজন মধ্যবয়সী লোক যদি ছাত্রদলের সভাপতি হতে পারে, কেন্দ্রীয় সভাপতি হতে পারে, তাহলে উনি 45 বছরের মধ্যবয়সী হয়ে উপজেলা ছাত্রদলের সেক্রেটারি হলে সমস্যা কোথায়? আমি কিন্তু কোনো সমস্যা দেখি না। এখন ওনার চুল দাড়ি পেকে গেছে, উনি মেহেন্দি লাগিয়েছেন, এজন্য লাল দেখা যাচ্ছে। কথা হলো, যদি রাকিবও ওনার মতো দাড়ি রাখতেন, রাকিবও যদি চুল কালার না করে চুলে এবং দাড়িতে মেহেন্দি লাগাইতেন, বয়সটা ওনার মতোই মনে হতো। পার্থক্য এতটুকু, ওনার থেকে রাকিবের বয়সের ব্যবধান কোনো খুব বেশি না। চেহারা সুরতেও আপনি যদি আমি কি বললাম, ওনার চুলে যদি উনি মানে কালো কালার না লাগিয়ে যদি মেহেন্দির মতো কালার করতেন, দাড়িটা আমার মতো রাখতেন বা ভদ্রলোকের মতো রেখে যদি মেহেন্দি লাগাইতেন, বয়স কি বোঝা যাইতো? মনে হতো যে মন্টু আর রাকিবের বয়স প্রায় সমসাময়িক, হয়তো 2-3 বছরের এলোমেলো হতে পারে। তো এই জন্যে ওনাদের কিভাবে মানে দলের ইমেজ ক্ষুণ্ণ হয়েছে আমি জানি না। রাকিবের মতো মধ্যবয়সী লোক যদি সভাপতি হওয়ায় ছাত্রদলের ইমেজ নষ্ট না হয়, তাহলে উনি উপজেলা ছাত্রদলের সেক্রেটারি হলে ইমেজ কিভাবে নষ্ট হয় আমার বোধগম্য নয়। এবার আসেন মির্জা আব্বাসের বক্তব্যে ফিরে যাই। মির্জা আব্বাস বলেছেন যে 2024-এর জুলাই আগস্টের অভ্যুত্থান না হলে বিএনপি স্বৈরাচার হাসিনাকে এক মাসের মধ্যে ফেলে দিত। আপনারা চিন্তা করেন যে বিএনপি এমন একটা দল যে তাদের নেত্রী যাতে বাসা থেকে বের হতে না পারে, তার গাড়ি বহন নিয়ে বের হতে না পারে, এই জন্য বাসার সামনে স্বৈরাচার হাসিনা বালির ট্রাক দিয়ে আটকে রেখেছিল। সামান্য এই বালির ট্রাকটা তারা সরাতে পারে নাই। এই বালির ট্রাক সরাতে না পারার পিছনের কলকাঠি কিন্তু এই আব্বাসই নেড়েছে। এই আব্বাসই বিএনপি নেত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসার সামনের বালির ট্রাকটা সরাতে দেয় নাই। কারণ বিএনপি নেত্রীকে সেভ করার আগে তার ঢাকা ব্যাংক সেভ করতে হবে আগে। বিএনপি নেত্রীর থেকেও তার ঢাকা ব্যাংক বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ ঢাকায় তো উনিই নেতা, উনি ক্ষমতাধর, উনি যা বলবে সেটাই হবে। তো বাস্তবে কিন্তু তাই হয়েছে। ওই বালির ট্রাকটা ছাত্রদল বলেন, যুবদল বলেন আর বিএনপি বলেন, তারা সরাতে না পারার পিছনের রহস্য হচ্ছে মির্জা আব্বাস। তিনি ওই বালির ট্রাকটা সরাতে দেন নাই।
এবার বোঝেন যে আব্বাস তার ব্যাংকের মায়ায় তার দলের চেয়ারপারসনের বাসার ট্রাক না সরিয়ে বরং ট্রাক আরো মাটির তলে গেড়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারেন, সেই আব্বাস স্বৈরাচার হাসিনাকে ফেলে দিত এক মাস কেন, 100 বছরও সম্ভব না স্বৈরাচার হাসিনাকে ফেলে দেওয়া বিএনপির দ্বারা। এরকম কোনো আন্দোলন বিএনপি শানাইতে পারে নাই, এমন কোনো আন্দোলন বিএনপি শো অফ করতে পারে নাই। অতএব এটা একটা ফাওয়ালাপ। মানে ওই যে গতকালকে ছাত্র দলের সমাবেশ নিয়ে কথা বলতে গিয়ে রাকিবের বক্তব্য যেমন বলেছিলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশ অচল করে দেওয়ার ক্ষমতা রাখে ছাত্রদল। এই যে কথাটা উনি বলেছিলেন, এই একই সুরে মির্জা আব্বাসও কথা বলেছেন। আমি গতকালকেই বলেছিলাম বিএনপির নেতা, যুব দলের নেতা আর ছাত্র দলের নেতা যেই বলেন, তারা যে বক্তব্য রাখে, এই বক্তব্য শুনে বাংলাদেশের জনগণ হাসাহাসি করে। এদের বক্তব্য থেকে বাংলাদেশের জনগণের শিখার কিছুই নাই। ওই গতানুগতিক ধারায় একই বক্তব্য, সবাই ওই তোতা পাখির মতো একই কথা বলে। আমি কোনো পার্থক্য দেখি না। আপনি চিন্তা করুন, শেখ হাসিনা কি স্বৈরাচার ছিল? না তো, শেখ হাসিনা স্বৈরাচার ছিল না। শেখ হাসিনাকে স্বৈরাচার বানিয়েছে কারা? প্রথমত বেগম খালেদা জিয়া দায়ী। 2001 সালে, 1996 সালে ক্ষমতা গ্রহণের পর থেকে 2001 সাল পর্যন্ত 5 বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল। 2001 সালে একেবার সংবিধানের যে তত্ত্বাবধায়ক সরকারের যে নতুন ধারা, এই ধারা 100% মেনে তিনি তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে পদত্যাগ করেছিলেন, তার মন্ত্রিসভা ভেঙে দিয়েছিলেন। ওই কাজটা শেখ হাসিনা অনেক ভালো কাজ করেছিলেন। একই কাজ যদি বেগম খালেদা জিয়াও করতেন 2006 সালে, তাহলে শেখ হাসিনাও ফ্যাসিস্ট হয় না, আর এত মানুষ গুম হয় না, এত মানুষ ক্রস ফায়ারে হত্যার শিকার হয় না। এই বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবিরের এত নেতাকর্মী গুমের শিকার হতো না, হত্যার শিকার হতো না। ওই আন্তর্জাতিক তথাকথিত আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালও তৈরি হয় না। বাংলাদেশ এতটা অস্থিতিশীল কখনোই হতো না যদি এই রকম ধরনের মানে ক্ষমতালোভী সিদ্ধান্ত বেগম খালেদা জিয়া ওই সময় না নিতেন। আমি দুঃখিত, বেগম খালেদা জিয়ার প্রতি আমার যথেষ্ট রেসপেক্ট, যথেষ্ট শ্রদ্ধা আছে। উনি বাংলাদেশের রাজনীতিতে মানে আপোষহীন নেত্রীর যে একটা খেতাব তিনি পেয়েছেন, উনি অনেক ক্ষেত্রে আপোষ করেন নাই, কিন্তু ওনার ক্ষমতার জায়গায় উনি আপোষ করেছেন। এই কাজটা ওনার চরম ভুল হয়েছিল, যেই ভুলের খেসারত গোটা জাতি 17 বছর দিয়েছে, উনি নিজেও দিয়েছেন, ওনার দলও দিয়েছে, আর পাশাপাশি অন্যান্য বিরোধী রাজনৈতিক দলও দিয়েছে। প্রথম এই ভুলটা উনি করেছিলেন। আচ্ছা, তারপরে 2008 সালের একটা নির্বাচন হলো। এই নির্বাচনটাও প্রশ্নবিদ্ধ ছিল, কারণ নির্বাচন পরবর্তী সময়ে নির্বাচনে ইঞ্জিনিয়ারিং করা হয়েছিল মর্মে নানান অভিযোগ ওই নির্বাচন নিয়ে ছিল। বাট তারপরেও আমরা ধরে নেই যে ওই নির্বাচনটা সুষ্ঠু ছিল। কিন্তু পরবর্তীতে 2014, 2018 এবং 2024 তিনটা তামাশার নির্বাচন হলো। বিএনপির ভূমিকা কি ছিল? 2014 সালের নির্বাচন পরবর্তী সময়ে শিবিরের যে সাঁড়াশি মানে আন্দোলন, ছাত্র শিবিরের যে আন্দোলন, এই আন্দোলনে বিএনপি শুধু একটু সাপোর্ট দিলেই তখনই শেখ হাসিনার পতন হয়ে যায়। কিন্তু তারা জামাত শিবিরের ঘাড়ে ভর করে মনে করেছে যে ওরাই আন্দোলন করুক, শেখ হাসিনা পড়ে গেলে তো আমরা ক্ষমতায় আসতেছি। মানে শিবিরের মাথায় কাঁঠাল ভেঙে খেতে চেয়েছিল বিএনপি। তো শিবিরের অনেক ক্ষতি হয়ে গেল। শিবির বিষয়টা বুঝতে পারলো যে আমাদের এমন সক্ষমতা নেই যে আমরা একা একা আন্দোলন করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করব। ফর নাথিং আমাদের এই নেতাকর্মীদের এইভাবে একের পর এক শহীদ করা দরকার নাই। তো তারা সে আন্দোলন থেকে পিছিয়ে আসলেন। তারপরে কিন্তু আর সেই রকম মানে খুব কঠিন আন্দোলন তেমন একটা হয় নাই, কোটা সংস্কার আর ওই যে নিরাপদ সড়কের আন্দোলন ছাড়া। তো কোটা সংস্থার আন্দোলন তো আর বিএনপির না, জামাতেরও না। তারপরে নিরাপদ সড়কের আন্দোলনও জামাতেরও না, বিএনপিরও না। তো রাজনৈতিকভাবে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়কের আন্দোলনের মতো কোনো আন্দোলন বিএনপি গত দেড় যুগ বা গত দেড় দশকে দেখাতে পারেনি জাতিকে। তো সেই দল, যে দল মানে কি বলবো, এখনো মানুষ বলে ঈদের পরে, এই এক বছরে দুইবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দুইজন নেতা দুইবার বলছে ঈদের পরে আমরা আন্দোলন করব। মানে ওনাদের এই যে জিকির, আমরা ঈদের পরে নামবো, মাঠে নামবো, আমরা ঈদের পরে মাঠে নামবো, সেই ঈদ যে কবে আসবে এখনো কিন্তু ঈদ আসে নাই। তো যাই হোক, যারা একের পর এক জনগণের সাথে প্রতারণা করে যে আমরা ঈদের পরে মাঠে নামতেছি, সেই দল এক মাসের মধ্যে শেখ হাসিনাকে ফেলে দিত। এই আষাঢ়ে গল্প জাতিকে গিলানোর চেষ্টা করতেছে বিএনপি। এখন তো তরুণ প্রজন্ম এই সমস্ত আষাঢ়ে গল্প গিলবে না, তারা জেন জি, তারা রাজনীতি খুব ভালো জানে। হ্যাঁ, এসব বস্তা পচা রাজনীতি এখন আর জেন জি খায় না।
দেখেন, গতকালকেও সমালোচনা করেছি, রাকিব অন্য সুরে বলেছে, উনি অন্য সুরে বলেছেন, একই কথা, কিন্তু একই কথা। ক্ষমতা দেখাচ্ছে তারা, কিন্তু তাদের আসলে ক্ষমতা নাই। ক্ষমতা থাকলে কি আর আমরা এইভাবে 1.5টা বছর স্বৈরাচারের হাতে জিম্মি থাকতাম? আমি 14টি বছর দেশে যেতে পারিনি। আমি তো আসলে সেই অর্থে কোনো রাজনৈতিক দলের নেতা না, আমি জাস্ট একজন অনলাইন অ্যাক্টিভিস্ট। তাদের পক্ষেই কথা বলেছি, প্রায় দেড় দশক তাদের পক্ষে কথা বলেছি। এখন যে তাদের এই সমস্ত চাঁদাবাজি, রং রাজনীতি, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, মাস্তানি, হ্যাঁ, এইসব আচরণের বিরুদ্ধে এখন কথা বলি, আমি এখন অনেক খারাপ। আমার যে কত বিশেষণ দিয়ে গালাগালি করে তারা, ছাত্রলীগ যুবলীগও এত গালাগালি আমাকে করতো না। ওই যে কালকে একটা পোস্ট দিয়েছি, কি পোস্ট দিয়েছি? পোস্ট দিয়েছি যে ছাত্রদলের সমাবেশে তারা সমাবেশ স্থল ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছে, এই কাজটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু এই কাজটা আমরা করলে ওরা আমাদেরকে কামলা বলতো, এই এতটুকু বলেছি। কয় প্রথমে প্রশংসা করলেন, আবার শেষে এসে খোঁচা মারলেন। খোঁচা তো একবার মেরেছি আমি, আর আপনারা প্রতিদিন মারেন আমাকে, অথচ আমার দ্বারা আপনারা উপকৃত। ব্যক্তি, আমি ব্যক্তি, কালেকটিভলি আমরা সবাই আপনাদের পক্ষে কথা বলেছি, কিন্তু ব্যক্তি হিসাবেও তো আপনাদের কিছুটা উপকারে আসছি আমি। আপনাদের কারণে আমিও লুজার, আমি 14টা বছর দেশে যেতে পারিনি। তো সেই আমার অবদানকে এত তাড়াতাড়ি অস্বীকার করেন, এত তাড়াতাড়ি? এরকম নেমোখারামি, এরকম নেমোখারামি অন্য দলের লোকজন করে না। আমি দুঃখিত। তো যাই হোক, আসলে বর্তমান পরিবেশ পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জুলাই অভ্যুত্থানটাও এক ধরনের ক্রেডিট নেওয়ার জন্যে, জুলাই অভ্যুত্থানে একা ক্রেডিট নেওয়ার জন্যে এক ধরনের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। একসময় বিএনপি এই প্রতিযোগিতায় প্রথম নেমেছে যে জুলাই অভ্যুত্থান তারাই করেছে, তারেক রহমান মাস্টার মাইন্ড ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, তারাই সব করেছে, আর কেউ করে নাই। আর এদিকে জামাত ছাত্র শিবির তো বরাবরই পজিটিভ কথাবার্তা বলে আসছিল, হঠাৎ করে নাহিদ এক মন্তব্য করে পরিস্থিতি ঘোলাটে করে ফেলল। আর তার এই মন্তব্যের ফলই হচ্ছে তারা শহীদ মিনারে যে প্রোগ্রাম করেছে সেখানে কিন্তু তেমন একটা লোকজন হয় নাই। আপনি শিবিরের সাথে দ্বন্দ্ব করে আপনি বাংলাদেশে কেবল রাজনীতিতে আসলেন, কেবল রাজনীতিতে আসলেন, আপনি শিবিরের সাথে দ্বন্দ্ব করে রাজনীতিতে সফল হবেন? তাও মিথ্যা একটা প্রোপাগান্ডা ছড়িয়ে। একসময় এই নাহিদ বলেন, আব্দুল কাদের বলেন, আসিফ বলেন, মাহফুজ বলেন, এরা সবাই শিবিরের প্রোডাক্ট, সবাই শিবিরের প্রোডাক্ট।
নাহিদও শিবিরের ছেলে, আসিফও শিবিরের ছেলে, মাহফুজও শিবিরের ছেলে, আব্দুল কাদেরও শিবিরের ছেলে। এখন শিবিরে নাই তাই, কিন্তু ওরা সব শিবিরের প্রোডাক্ট, মানে শিবিরের থেকে বেনিফিশিয়ারি হয়েছে। যখনই তারা একটু ভালো ভালো পর্যায়ে গেছে তখন শিবিরকে আঘাত করছে। এটাও এক ধরনের নেমোখারামি। কোনো দরকার ছিল কিনা নাহিদের এই সমস্ত মন্তব্য করার? কেন করেছে আমি জানি না, আমি সেদিন কিছু মন্তব্য করেছিলাম এই এই কারণে করতে পারে। যাই হোক, তো এই হচ্ছে <laughs> বিএনপির নেতার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।